গাইস, অনেকদিন পর মাঠে আসছি। আজকে হচ্ছে কাজ দিচ্ছে হচ্ছে বাবাই, মুসুরি তুলতে হবে। সো let's go and ভিডিওটা দেখতে থাকেন, আমার কতটুকু কি করতে হবে এটাই দেখাবো এই ভিডিওতে। হ্যাঁ, রোজা থেকে সকালবেলা উঠে চলে আসছি। বাবা যেহেতু বলছে সেহেতু তো আসতেই হবে, আর আমি গ্রামের ছেলে, কাজ তো করতে হবে একটু, তাই না? সো বাবা 90% করছে, হ্যাঁ, এখন অল্প একটু আছে, সেটুকু আপনাদেরকে দেখাচ্ছি। গাইস, মূলত এই ভুঁইটা পুরোটাই আমাদের। হ্যাঁ, তো পাপা প্রায় 90% কাজ করে রাখছে আর কি, 90 না, 90, 80% করে রাখছে প্রায়। আর শুধু অল্প একটু কাজ আছে, এই কাজটুকু করতে হবে আমাকে ইনশাল্লাহ। সো দেখতে থাকেন কি করি আমি, যে এতটুকু কাজ করতে হবে। হ্যাঁ, সবই করে রাখছে, জাস্ট এতটুকু করতে হবে। সো ইনশাল্লাহ দেখা যাক কি করতে পারি। সো let's go, দেখতে থাকেন। আমিও সাধারণত মাঠে খুবই কম আসি। সো 1.5 বছর পর এই প্রথম মাঠে আসছি আর কি। সো বাবা হচ্ছে যে মুসুরি তুলে গেছে আর কি, এই মুসুরি তুলতে আসছি আর কি। সো রোজা থেকে এমনিতেই একটু কষ্ট হচ্ছে, বাট সকালবেলা তো এখন 9টা বাজে, তেমন একটা কষ্ট হচ্ছে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনি মাঠে কাজ করেন না, আপনার বাবা মাঠে কাজ করে, একজন কৃষক। এ কথাটা আপনি বাসায় মানে কেউ শুনলে বলতে পারেন না যে আপনার বাবা কৃষক। সো একটা বার মাঠে আইসা দেখেন আপনার বাবা কত পরিশ্রম করে আপনার জন্য, কতটা কষ্ট করে আপনার জন্য। তো তারপরেও আপনি তার পরিচয়টা একটা মানুষের কাছে তুলে ধরতে পারেন না। হ্যাঁ, তো আপনি মাঠে কাজ করেন, আপনি ভালো স্টুডেন্ট, আপনি পড়াশোনা করেন, সবকিছু ঠিকঠাক আছে। তারপরেও বাপের কষ্টটা বোঝার জন্য হলেও বছরে না হলেও বছরে একবার আসা উচিত মাঠে। আসে দেখা উচিত যে সে কিরকম কষ্ট করে বা সে কিরকম আপনার মানুষ করার জন্য কতটা চেষ্টা করতেছে। সো আমি প্রায় 1.5 বছর পর মাঠে আসছি। সাধারণত আমার বাবা আমাকে কখনোই মাঠে আসতে বলে না, আর আমি আসিও না। সো বাবা হচ্ছে একটা কোম্পানিতে জব করে আর কি। সো সেটা দেখার পাশাপাশি মাঠ মাঠ দেখাশোনা করে আর কি। সো 1.5 বছর পরে মাঠে এসে যেটা বুঝতেছি, মাঠে কাজ করা তো কত কষ্টকর, কত পরিশ্রম, আসলে সেটা মাঠে না আসলে কেউ বুঝতে পারবে না আর কি। সো কখনো এই জিনিসটা লজ্জা পাবেন না যে বাবার কাজকে মানুষের কাছে উপস্থাপন করতে পারতেছেন না। এই এই মন মানসিকতা কখনোই আনবেন না, আমি মনে করি। আর মাঠে আসেন, বাবা কি করে দেখেন, বাবার পেশাকে রেসপেক্ট করেন, এটাই চাই। সো আজকে হচ্ছে প্রায় 2 কাটার মতন মুসুরি তুলবো নিজে, দেখা যাক পারি কিনা। সো দেখতে থাকেন।
একটাবার ভেবে দেখেন কতটা কষ্ট এটা করা, আর আপনি সেই বাবার কষ্ট করাকে আপনি মানুষের কাছে উপস্থাপন করতে পারেন না, এটা আপনার ব্যর্থতা সম্পন্ন। আলহামদুলিল্লাহ, 1.5 ঘন্টার ভিতরে মুসুরি পুরো ক্লিয়ার করে ফেলছি, আল্লাহর রহমতে তুলে ফেলছি সবকিছু। এখন আর নাই আর কি, দুটো একটা আছে আর কি, এই আছে আর কি, এটা সমস্যা না। ফ্যাক্ট হচ্ছে আলহামদুলিল্লাহ তোলা শেষ। হ্যাঁ, এখন প্রায় 1.5 ঘন্টার পর, 1.5 ঘন্টা মতন কাজ করছি আর কি, 1.5 ঘন্টায় মোটামুটি শেষ সব, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। হ্যাঁ, পাপার অনেক উপকার হইলো আর কি। আর কি 1.5 ঘন্টার এই যে কাজ করলেন আপনি, এই 1.5 ঘন্টা কাজ করে আপনি যতটা উপকার করলেন, তার চেয়ে বেশি আপনি শিক্ষিত হইলেন আর কি, আমি মনে করব। কারণ আপনার বাবা যে কতটা কষ্ট করে, দেখেন আমি কাজ করছি, আমার হাত একবারে নখগুলো দেখেন কেমন হয়ে গেছে। সো এটা নিয়ে আমার কোনো নাই, আফসোস নাই, বাট আমি যে 1.5 ঘন্টা কাজ করে আমি কিছু শিখতে পারছি, এটাই সবচেয়ে বড় কথা, এই আর কি। সো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এরকম গ্রামীণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।